নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kotal simply lifestyle. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, হ্যাপি আছো এবং সুস্থ আছো। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, অনেক কথা আজকে শেয়ার করার আছে। তো আজকে হলো পয়লা এপ্রিল, থার্টি ফার্স্ট মার্চে তোমার ছুটি ছিল না, তোমরা জানো আগের ব্লগ যারা দেখেছো, তাই জন্য না আমি একদম টাইম পাইনি প্যাকিং করার। কিন্তু আজকে আমাকে প্যাকিং করতে বসতেই হবে যাই হোক করে, কিছু কিছু করে যদি গুছিয়ে না রাখি তাহলে আর কবে টাইম পাবো বলো। পরের সপ্তাহে মানে হলো শনিবার দিনকে, পরের সপ্তাহে না এই সপ্তাহেরই শনিবার দিনকে আমাদের ট্যুর। তো দেখো তোমরা যতদিনে হয়তো ভিডিওটা পাবে ততদিনে হয়তো শনিবার এসেও যাবে, কারণ আমার এডিটিং করার সময়ই পাচ্ছিলাম না আমি। তো দেখো আমি এখানে এখন তরকারি বসাবো আগেই, আজকে সোমবার, তাই নিরামিষ তরকারি হবে। সবজিগুলো সমস্ত কিছু শাশুড়ি মা কেটে দিয়েই গেছেন, শুধু আমি সবজির মানে তরকারিটা বসাবো আর হচ্ছে ময়দা মেখে পরোটা করব। আমি পরোটা খাবো না, কারণ আমি তো জানোই শরীরটা খারাপ ছিল, তোমরা লাস্ট ভিডিও দেখতেই পেয়েছো, তাই বেশি বাড়াবাড়ি আমি আর করছি না, আমি একদম হালকা পাতলাই খাবো। তাই হচ্ছে এই তরকারিটা বসিয়ে দিচ্ছি, কম তেল মশলা দিয়ে একদম করবো। তাই কিছুই না, এমনি যেমন নর্মাল সবজি হয় তোমরা জানোই, এখানে ওই সবজি আমি তেল দিয়েছিলাম, আর তেলের মধ্যে একটুখানি পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর একটুখানি হচ্ছে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে, আর অল্প একটুখানি কাঁচা লঙ্কা আর হচ্ছে তোমার নুন মিষ্টি যেমন দেয় দিয়ে আমি তরকারিটা নেড়ে জাস্ট করে নিয়েছিলাম। এখানে আমি রান্না করতে করতে এখানে আমার হাজবেন্ড এসে গেছিল, ও বলছিল আমি কোনো হেল্প করে দেবো কিনা, আমি বললাম যে না থাক আমি করে নেবো একা একা, কারণ ও বলছিল যদি একটুখানি ও যদি কাজটা এগিয়ে দেয় তাহলে হয়তো সুবিধা হবে। কারণ রবিবার দিনকে আমি এসে একদমই টাইম পাইনি জানো তো কিচ্ছু গোছানোর, শুধুমাত্র কি করেছি বলতো, ওর জামা কাপড়গুলো ও তো আর আয়রন করতে পারবে না, তাই আমি আয়রন করেছি। আমি কিন্তু দোকানে কোনো জামা কাপড় আয়রন করতে দিই না, মানে যেগুলো পরে ঘুরতে যাবো, এমনি নর্মালি শাড়ি টাড়ি দিই আমি আয়রন করতে, কিন্তু খুব একটা জামা কাপড় আমি কিন্তু আয়রন করতে দোকানে দিয়ে থাকি না। তো আমি এখন ওই জন্য হচ্ছে সমস্ত জামা কাপড়গুলো রবিবার দিনকে রাত্রিবেলা বসে বসে শুধুমাত্র ওর গেঞ্জিগুলো, মানে ও যে কটা হচ্ছে টি শার্ট নিয়ে যাবে সেগুলো বসে আয়রন করেছি এবং সেগুলোকেই প্যাক করে দিয়েছিলাম। ও হাতে হাতে একটুখানি শুধু মানে গুছিয়েছে। তো এগুলো করে নিয়ে রবিবার দিনকে তাও অলরেডি অনেকটাই রাত্রি হয়ে গেছিলো। আর আমি যেহেতু হচ্ছে মানে অফিস গেছিলাম, আমার না শরীর আর সেই এনার্জিটা ছিল না যে আমি আবার বসে বসে আবার আমারটাও প্যাক করবো। তাই জন্য আমারও জামা কাপড়গুলো সব মানে আমি এখনো না ডিসাইডই করিনি যে আমি কি পরবো জানো, এখনো পর্যন্ত আমি সেটাই ডিসাইড করে উঠতে পারিনি যে আমি কি পরে যাবো। আমি সেগুলো এখনো বারও করিনি, কিছুই করিনি। তাই আমি এখন ওগুলোকে সমস্ত কিছু রেখে তারপরে হচ্ছে মানে এই আমি ভাবলাম যে রান্নাগুলো করে নিয়ে তারপরে এইদিকে দেখো আমার হাজবেন্ড এসে গেছে আমাকে হেল্প করার জন্য, এরকমই করে মাঝে মধ্যে। আর দেখছো এখানে এসে আমার পেছনে লাগছে। তো আমাদের এরকম খুনসুটি কিন্তু চলতেই থাকে, ঝগড়া চলে যেমন সেরকম হচ্ছে মানে ভালোবাসা সবই চলে। তো দেখো এখানেও আমাকে হেল্প করে দিচ্ছিল, অনেকগুলো পরোটা বেলে দিয়েছিল, তাই একটু তাড়াতাড়ি হয়ে গেছিল। আরো একটু মাঝে মাঝে হচ্ছে মানে ওর নিজের ক্যালমা দেখাতে আসে আমাকে যে দেখো আমি কত সুন্দর পরোটা। আমি যেহেতু ওকে বলছিলাম যে ত্রিকোণ পরোটা তুমি বেলতে পারবে না, বলছিল যে আমার ডিকশনারিতে এরকম কিছু নেই যে আমি পারি না, তাই দেখো তুমি শুধু আমি কি সুন্দর বেলে দিচ্ছি। আর সত্যি বলতে কি আমার থেকে ভালোই ও বেলেছিল, খুব সুন্দর বেলেছিল। তারপরে লাস্টের কয়েকটা পরোটা আমিই করে নিয়েছিলাম। তো এখানে দেখো সমস্ত পরোটাগুলো আমার ফুল ছিল।
আর আমি এখানে পরোটার ভিডিও করছি, যদি আমার শ্বশুর যদি কোনোদিন আমার ভিডিওটা দেখে তাহলে হয়তো উনি একটু বিশ্বাস করবেন যে আমি পরোটা নরমই করি, কিন্তু আমার শ্বশুরের কখনোই মনে হয় না যে পরোটা নরম হয়, কারণ ফুললে আমার মনে হয় যে পরোটা যথেষ্ট নরমই হয়, কিন্তু আমার শ্বশুরের কখনোই মনের মতো পরোটা হয়ে ওঠে না। আমার মানে আলুর পরোটা ছাড়া এই সমস্ত পরোটা করলে না শক্তই লাগে। তো যাই হোক, দেখো রান্না বান্না হয়ে গেছিলো, তারপরে খাওয়া দাওয়ার সময় আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমি রাত্রিবেলা, আমি সেদিনকে আর হচ্ছে সত্যি কথা বলতে সেদিনকে আর করাই হয়নি, মানে আমি তার পরের দিনকে আবার এসে বসেছিলাম রাত্রিবেলা যে আজকে আমাকে যা হোক করেই হোক কমপ্লিট করতেই হবে সমস্ত। তাই আমি এখানে দেখো সমস্ত গেঞ্জিগুলো আগে প্যাক করে নিচ্ছিলাম। এগুলো হলো সমস্ত কিন্তু উইন্টার স্পেশালের, মানে এগুলো গরমকালে পরা যায় না। তো আমি এগুলো প্যাক করতে গিয়ে একবার করে মানে ভাঁজ ঠিকঠাক না হলে আমার মনের মতো না হলে পোষায় না। তো আমি এখানে আগে সমস্ত কিছু যেই মানে উইন্টার যেহেতু হচ্ছে, আমরা এবার বলেই দিই তোমাদেরকে আমি কোথায় যাচ্ছি। আমরা আসলে যাচ্ছি হলো Kashmir, বলতে পারো আমাদের এটা একটা ড্রিম ডেস্টিনেশন। অনেকেরই মানে ড্রিম ডেস্টিনেশন থাকে, হয়তো বিদেশে ট্যুর থাকে, সেগুলো আমারও আছে, বিদেশের অবশ্যই আছে, কিন্তু আমার দেশটাকে আমি আগে ভালো করে ঘুরে দেখতে চাই। তো তার মধ্যে হলো Kashmir হলো আমার ড্রিম ডেস্টিনেশন, আমাদের দুজনেরই, শুধু আমার নয়। তাই অনেক মানে আমাদের, আমাদের স্বপ্ন ছিল যে আমরা দুজনের ইনকামে মানে একদিন যাব। তাই আমরা হানিমুনে যেতে পারিনি, কারণ তখন যেহেতু পুরো খরচাটা ওইরই ছিল, তাই জন্য হানিমুনে আমরা যাইনি Kashmir এ, কারণ Kashmir অনেকটাই এক্সপেন্সিভ তোমরা জানো। তাই আমরা বলেছিলাম যে ঠিক আছে একসময় নিশ্চয়ই আমরা যাব। তো এখন আমরা সত্যি মানে এক বছর ধরে এই প্ল্যান করে টাকা জমিয়ে দুজনে মিলে, মানে দুজনেই এখানে আমাদের মানে দুজনে মিলে আমরা এখানে ইনভেস্ট করেছি টাকা দিয়ে, তারপরে আমরা মানে ঘোরার প্ল্যানটা করেছি। তো যাই হোক, এখানে দেখো আমি আগে সমস্ত রকমের জামাগুলো আগে করে নিয়েছিলাম একটা করে, তারপরে প্যান্টগুলো, প্যান্ট তো জিন্সের প্যান্ট সেরকম লাগেনি আমাদের ওয়ে করতে, তাই জন্য আমি দেখো এখানে সমস্ত আয়রন করে নিচ্ছিলাম। আয়রন করে তারপর আমি এক এক করে সমস্ত প্যাক করে নেবো। এক একটা করে গোছাতে গিয়ে তাও আমার পুরো আধ ঘন্টা সময় লেগে গেছিলো। আমি তো এখানে ভিডিওটা তোমাদের ফাস্ট ফরওয়ার্ড করে দেখাচ্ছি, কিন্তু আমার প্রায় তিরিশ মিনিটের ওপর লেগে গেছিলো, কারণ জামা কাপড় বার করছিলাম, আবার জামা কাপড় ঢোকাচ্ছিলাম, যেগুলো নিয়ে যাবো না সেগুলোকেও তো গুছিয়ে একটুখানি রেখে যেতেই হবে, কারণ অলরেডি আমি তাও আলমারি প্রচণ্ডভাবে মানে পুরোপুরি ঘেটে ঘ করে ফেলেছি। তারপরে দেখো এখানে একটা একটা করে সমস্ত জিনিসগুলোই হয়ে গেছিলো প্রায়। তারপরে আমি সমস্ত কিন্তু একটা করে আমার যে বাড়িতে মানে যে আলমারিতে আমি যেগুলো এগুলোতে রাখি ব্যাগগুলোতে এগুলো প্যাক করে সেগুলোই আমি নিয়ে নিয়েছিলাম। আমার হাজবেন্ডের মতে যদিও বা ওগুলো নিলে নাকি বেশি জায়গা খায়, কিন্তু আমার একটু বেশ গোছানো জিনিস ভালো লাগে। তো দেখো এখানে আমি এই জামাটা আয়রন করতে গিয়ে দেখছিলাম নিচে রেখে হচ্ছিল না, তাই আমি ওকে বললাম যে চাদরটা দাও, চাদরের ওপর রেখে তাহলে সুন্দর করে করে নেবো। কত জামা কাপড় আমি নিয়েছি, কোনটা কবে পরবো এখনো কিন্তু কোনো কিছু ডিসাইড করিনি। যখন আমি ছোট ছোট মিনি ব্লগগুলো দেবো তখন তোমরা অবশ্যই দেখতে পারবে যে আমি কি কি পরছি। তো আজকের ভিডিওটা কিন্তু এইটুকুই আমি রাখছি, মানে এখানে তুমি প্যাকিংই আমি শেষ করে দিচ্ছি। আমি মানে পুরোপুরি কমপ্লিট প্যাকিংও করে উঠতে পারিনি এখনো, কারণ সমস্ত শুধু জামা কাপড়গুলোই প্যাকিং হয়েছে, আর আদারওয়াইজ যে সমস্ত খাবার দাবার ওইগুলো আমি আর ভিডিও করা হয়ে ওঠেনি, কারণ আমি যেহেতু একদিনে করিনি, মানে খেপে খেপে করেছি, তাই তখন না আমার পক্ষে আর ভিডিও করা সম্ভব ছিল না, আমি ভিডিওগুলো করিনি। কিন্তু অনেক রকম খাবার তো তোমাদের আমি দেখিয়েছিলাম, যা খাবার আমি কিনে নিয়ে এসেছিলাম সেগুলো সব প্যাক করেছি।
প্লাস আরও তো যেগুলো আমাদের মানে সাথে যাবে সেই খাবারগুলো তো যেদিন হবে সেদিনকে আমি তোমাদের পারলে একটুখানি শেয়ার করে দেখাবো। তো এখানে আমি এই দেখো এই তোমাদের বলছিলাম এই ব্যাগগুলোতে আমি নিয়ে যাই, প্রত্যেকবার আমি এরকমভাবে গুছিয়ে নিয়ে যাই। আমার মনে হয় এতে বেশ ভালো থাকে, জামা কাপড়গুলো এক চান্সে পাওয়াও যায়। আর হচ্ছে আমি এরকমভাবেই নিয়ে যাই, যেটা আমার হাজব্যান্ডের খুব একটা পছন্দ না, বলে যে বেশি জায়গা খায় এটাতে। জানি না তোমরা জানিও যে তোমাদের মতে কি বলে, এরকমভাবে নিয়ে যাওয়াটা তোমাদের বেশি পোষায় কি নাকি একদম মানে এমনি নর্মাল যেমন প্যাক করো সেটাই পোষায়। তো দেখো এখানে মোটামুটি আমার সমস্ত কমপ্লিট হয়ে গেছিলো। আর তখন বললাম না অনেক রাত্রির হয়ে গেছিলো, প্রায় বারোটা বাজে, আমার চোখে মানে ঘুম চলে এসছে পুরো, আমার আর ইচ্ছা করছিল না। প্লাস তার আগে আমি বসে বসে লাউ কেটেছি অনেকক্ষণ ধরে। আমার আবার হচ্ছে কাটাকুটি জিনিসে না প্রচন্ড মানে অ্যালার্জি, করতে গেলে আমার এত টাইম লেগে যায়, এত টাইম লেগে যায়। তারপরে এই যে এইখানে আধ ঘন্টা লেগে গেছে, তারপরে আমার কোমরে যন্ত্রণা ফাইনালি শুরু হয়ে গেছিলো। আমার আর ভালো লাগছিল না কিছু করতে, তাই আমি যা হোক করে জামা কাপড়গুলো মানে প্যাকিং করে নিয়েছিলাম, যে নমো নমো করে যাই হোক জামা কাপড়টাই তো মেন, ওটা আগে প্যাকড হয়ে গেলে এবার বাকি জিনিসগুলো টুকিটাকি করে নিয়ে নেবো। কারণ বাকি জিনিস কিছু জিনিস কেনার আছে সেগুলো কিনে নিয়ে এসে তারপরে ফাইনালি প্যাকড করে নেবো। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আর আগামী দিনের ভিডিওগুলো আরও ইন্টারেস্টিং হতে চলেছে। জানি একটু টাইম লাগবে আমার হচ্ছে ভিডিও এডিটিং করতে প্লাস হচ্ছে আপলোড করতে, তোমরা তাও পাশে থেকো। আর তোমরা আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ফলো করে দিও, তাহলে ওখানে অনেক শর্টস আসবে, সেগুলো তোমরা দেখতে পাবে। আর হচ্ছে ফেসবুকেও আমি আমার শর্টস ভিডিওগুলো দেবো, আর অবশ্যই ইউটিউবেও আমি চেষ্টা করব, কতটা পারবো জানি না, কিন্তু আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। তো আমার ভিডিওটা আজকে এইটুকুই থাকছে। এখানে আমার দেখো সমস্ত প্যাকিং কমপ্লিট হয়ে গেছে, এখন আমি যাব হলো ঘুমাতে। তো গুড নাইট বন্ধুরা, জানি না এই ভিডিওটা আমি কবে পাবলিশ করতে পারবো, আশা করি খুব তাড়াতাড়ি পাবলিশ করব। তো চলো দেখা হবে তোমাদের সাথে আবার খুব তাড়াতাড়ি। আজকের মতোই।